ডেথ সার্টিফিকেট না দেখাতে পারলে ব্যাংকে ওই লোনটা না দিতে পারলে আমার বাড়ি শুধু নিলাম হয়ে যাবে 15 তারিখের ভিতরে। তাই জন্য আজকের এসা অঞ্চলে আমি নিজে এসে প্রতিবাদ করেছি আজকের।
৩ মাস উধাও পঞ্চায়েত প্রধান। মহিষাদলে বিজেপি পরিচালিত অঞ্চলে তালা লাগালো। প্রায় ৩ মাস ধরে উধাও মহিষাদল ব্লকের বিজেপি পরিচালিত বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান, যার ফলে পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন স্থানীয় মানুষজন। তাই এই অঞ্চলে অফিসে তালা লাগিয়ে দিলেন এলাকার বেশ কিছু যুবক। প্রায় কয়েক মাস ধরে নিজের বাবার ডেথ সার্টিফিকেট না পাওয়ায় বারবার ঘুরছেন সেই অঞ্চলের বাসিন্দা সৈয়দ আবুল কাশেম। সকালে ফের অঞ্চল অফিসে বাবার ডেথ সার্টিফিকেট আনতে যাওয়ায় তিনি ক্ষুব্ধ হন এবং গেটে চাবি লাগিয়ে দিলেন। প্রধান না আসার ফলে তিনি সার্টিফিকেট পাননি, তাই অফিসের মূল গেটে তালা লাগিয়ে দেন যুবক। সকাল থেকেই বন্ধ হয়ে থাকে অঞ্চলের যাবতীয় পরিষেবা। প্রসঙ্গত, গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির দখলে যায়। পরে লোকসভা ভোটের প্রাক্কালে স্থানীয় দাপুটে তৃণমূল নেতা শেখ মহিদুল খুনের ঘটনায় অভিযুক্তদের তালিকায় উঠে আসে বিজেপির প্রধান উপপ্রধান। তারপর থেকেই দুজনেই বেপাত্তা, উধাও প্রধান ও উপপ্রধান।
আমার বাবার ডেথ সার্টিফিকেটের জন্য আমি নিয়ম অনুযায়ী সমস্ত কাগজপাতি সিস্টেম অনুযায়ী, এনাদের সিস্টেম অনুযায়ী আমি সমস্ত জিনিস জমা দিয়েছি। আমাকে বললো আজ দেবো, এক সপ্তাহ পরে দেবো, এরকম করে করে এই 4 মাস আমাকে ছুটাচ্ছে। বিডিও গেছিলাম, বিডিও বলছে এইচডিও কোর্ট থেকে পারমিশন নিয়ে আসুন, এইচডিও অফিস থেকে পারমিশন নিয়ে আসুন। আমি সমস্ত জায়গা থেকে পারমিশন নিয়ে আসছি, তাও সেটা আমি পাচ্ছি না। লাস্টে আমাকে বললো অঞ্চলের সঙ্গে যোগাযোগ করুন, প্রধান ছাড়া দিতে পারবে না, আপনি অঞ্চলে যে যোগাযোগ করুন। তাহলে আমি এই মুহূর্তে কী করব? আমার বাড়িতে 2.5 লাখ টাকা লোন আছে, ডেথ সার্টিফিকেট না দেখাতে পারলে ব্যাংকে ওই লোনটা না দিতে পারলে আমার বাড়ি শুধু নিলাম হয়ে যাবে 15 তারিখের ভিতরে। তাই জন্য আজকের এসা অঞ্চলে আমি নিজে এসে প্রতিবাদ করেছি আজকের।
আচ্ছা, এই চাবিতালা কে দিয়েছে? তুমি দিয়েছো নাকি?
আমি নিজেই দিয়েছি,
কেন কেন কেন?
যেহেতু ডেথ সার্টিফিকেট পাচ্ছি না দীর্ঘদিন।
Smart news Bangla. Smart news Bangla.